হ্যালো, আজকে আমাদের পিকনিক হচ্ছে, আমি যাচ্ছি।
অত্যাধিক গরমে প্রত্যেকটা মানুষের যখন হাঁসফাঁস অবস্থা, তখন বেসরকারি স্কুলগুলো ছুটি ঘোষণা করছে না, সরকারি স্কুলগুলো যেখানে ছুটি ঘোষণা করে দিয়েছে। এখনও দু সপ্তাহ মতো এই অত্যাধিক গরমের মতো ক্লাস হবে, তারপরে গিয়ে ছুটি, মানে সামার ভ্যাকেশন পড়বে। তো আজ ছিল পিটিএ, স্কুলে পিটিএ অ্যাটেন্ড করে এটা ছিল এই সিজনে প্রথম পিটিএ। আমরা ফিরছি বাড়ি, আর এই অত্যাধিক গরমের মধ্যে গলা মুখ সব শুকিয়ে যাচ্ছে। ঠান্ডা পাওয়ার জন্যে এতটুকুই ভরসা যে একটা স্প্রাইট নিয়ে আসতে বললাম হাজব্যান্ড মশাইকে, একটু স্প্রাইট খেয়ে গলা ভেজাচ্ছি। আর এত কষ্ট হচ্ছিল কি বলবো, তখন দশটা নাগাদ বাজে আমরা ফিরছি। আমাদের সকাল সকালই টাইমিং ছিল, কিন্তু এত কষ্ট হচ্ছিল বিশ্বাস করো। জানি না বাচ্চারা কি করে স্কুল করে, ওদেরও ফেরবার টাইমিংটা ঠিক ওই দশটা পনেরোয় স্কুল ছুটি হয়, তারপরেই ফেরে যে টাইমিংয়ে আমরা ফিরছিলাম। অলদো আমরা এসি গাড়িতে ফিরছি, তবুও এত কষ্ট হচ্ছে, তাহলে ওদের কতটা কষ্ট হয়। যাই হোক, সকালবেলা ফিরে এখন কাজে লেগে পড়েছি ঘরে। আমার এই বেডের যে তোষকটা পাতা আছে, ওপরে কাল্লন আছে, কাল্লনের ওপরে একটা তোষক আছে, তোষকে মানে গদিটা আছে, যেটা দেখতে পাচ্ছ ভাঁজ করে রেখেছি, ওটা দিন বা দিন বসতে বসে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি ঠিক করলাম, ঘরে প্রচুর পরিমাণে এরকম প্যাকেট বা ব্যাগ জমা হয়ে আছে, যেগুলো আমাদের জমতেই থাকে, কিছু না কিছু শপিং করলেই আসতে থাকে। তো সেইগুলো যে জায়গায় মাঝখান পোর্শনটাতে মানে গদিটা যেখানটা বসে যাচ্ছে সেই পোর্শনটাতে আমি ওগুলো বিছিয়ে দিলাম একটু মোটা করে, তারপরে একটা কাঁথা দিয়ে তারপরে গদিটা পেতে দিলাম। এতে করে কি হবে, গদিটা ওই জায়গাটা সমতলে চলে আসবে, মানে আদার জায়গাগুলো যে পরিমাণে ফুলে রয়েছে ওই জায়গাটাও ফুলে থাকবে। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। আর একটা কাজ করি আমি, আমার মেয়ে কখনো কখনো বাথরুম করে দেয়, মানে এতে ইউরিন করে ফেলে রাতে, তো সেই জায়গাগুলো আমি বড় যে প্লাস্টিকগুলো হয়, ধরো এসি কিনলাম একটা বড় প্লাস্টিক হলো, তো সেরকম হয়, সেইগুলো ওখানে বিছিয়ে রাখি।
তো যাই হোক, এরপরে আমি রান্নার কাজে লেগে পড়েছি। আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু চিকেন আর ভাত হবে। তো এই দুদিকে বসিয়ে দিই, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মেয়েটা স্টু বসিয়ে দিয়েছি, আর আমাদের চিকেনটা তারপরে হবে। আর এইদিকে আমি চলে এসেছি গাছে একটু জল দিতে। গাছের পাতাগুলো নুইয়ে পড়ে গেছে, দুবেলা জল দেওয়ার পরও সন্ধে হতে না হতেই গাছের পাতা নুইয়ে যাচ্ছে। আবার সকালবেলা দশটা বাজতে মানে আটটা বাজতে না বাজতেই গাছের পাতা নুইয়ে যাচ্ছে। ওরাও গরমে আর থাকতে পারছে না। তো এখানে সামান্য একটু জল রেডি করেছিলাম, ওই ভাত ভেজানো চাল ভেজানো জলটা আর চা পাতা দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপরে ফ্রেশ জল দিয়ে একদম ভর্তি করে করে দিচ্ছি, একদম বেশি বেশি করে দিই। দেখতে পাচ্ছ নিচে গামলা রাখা আছে আমার গাছের নিচে, তো গামলাতে যাতে অর্ধেকটা অবধি ভর্তি হয়ে যায় এরকম করে করে জল দিই। তাতেও ওরা শুকিয়ে যাচ্ছে, এতটা গরম পড়েছে। তাহলে বাচ্চাদের কি দোষ? তবুও ছুটি দিচ্ছে না, এখনো দু সপ্তাহ মতন এই কষ্ট ভোগ করতে হবে, তারপরে গিয়ে শান্তি। আমার মেয়ে তো মাঝখানে একবার অসুস্থ হয়ে পড়লো স্কুল করতে করতে। এই অত্যাধিক গরমে ঘরের কাজ করতেও খুব কষ্ট। অনেকে ভাবে ঘরে থাকে, ফ্যানের তলায় থাকে, কোনো কষ্ট নেই, কিন্তু ঘরে এইট্টি পার্সেন্ট সময় তো প্রত্যেকটা গৃহিণীর রান্নাঘরেই কেটে যায়। আর রান্নাঘরে ওই গরম চুলার সামনে, গরম কড়াইয়ের সামনে দাঁড়িয়ে রান্না করতে করতে এত কষ্ট হয় কি বলবো। স্বস্তি শুধু একটা সময়, যখন গিয়ে বিছানায় বডিটা ফেলা হয় আর এসিটা চালানো হয়, তাছাড়া কোনো ঠান্ডা বা আরাম নেই। যাই হোক, চলো এবার ব্যালকনিটা ধুয়ে নিই। মোটামুটি গাছগুলো জল দেওয়া কমপ্লিট। গাছগুলো জল দিতে বেশ অনেকটা সময় লাগে, আর জল দিতে গেলে মাটি টাটি আশেপাশে পড়ে গেলে সেগুলো আমি জল দিয়ে টাইলসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আর তার সাথে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিও। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তাহলে তোমার কাছে একটা মেসেজ চলে যাবে আর তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। আমি তোমাদের সাথে আর একটা ট্রিক্স এখানে শেয়ার করছি, যেটা আমি করি। ধরো এক্সারসাইজ করার সময় পাওনি, তো ঘরের কাজের মধ্যে এমনভাবে কাজগুলো করার চেষ্টা করবে যাতে তোমার এক্সারসাইজগুলো হয়ে যায়। লাইক this, এরকম করে যে আমি জলগুলো চুইয়ে চুইয়ে পা দিয়ে দিয়ে পাঠাই, তাতে করে কিন্তু খানিকটা বডিটাও হিলছে, খানিকটা এক্সারসাইজ হচ্ছে। নেক্সট হচ্ছে তোমার যদি আমরা কাপড় কাচি, এই যে কাপড় কাচতে বসবো, এটাও কিন্তু একটা এক্সারসাইজ। এক্সারসাইজের নামও আমি বলে দিচ্ছি। এইভাবে বসে যে তুমি কাপড় কাচছো, এইভাবে বসে যে আসনটা হয় সেই আসনটার নাম হচ্ছে মলাসন।
আর এই যে এক্সারসাইজগুলো তুমি করবে, এক্সারসাইজগুলো দেখবে আগেকার দিনে ঘরের কাজ করতে করতে মহিলাদের কিন্তু অতটা শরীর হেভি হতো না, এখন কাজগুলো সিম্পলিফাই হয়ে গেছে বলে শরীরগুলো হেভি হয়ে যায়। তো ঘরের কাজ যদি ওয়াশিং মেশিন আছে মানলাম, ঘরে কাজের লোক আছে মানলাম, কিন্তু তবুও কিছু কিছু কাজ যদি নিজে করতে পারো আর কি, তাহলে তোমার শরীরে কিন্তু এক্সারসাইজের কাজটা করবে। আমার ওয়াশিং মেশিন চলে, আমি চাইলেই আমার মেয়ের এই জামা কাপড়গুলো জমিয়ে রেখে দিতে পারি। আরও আর এক সেট জামা কাপড় আছে, এইভাবেও আমি চালাতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি প্রতিদিন ও যে জামা কাপড় পরে আসে প্রতিদিন আমি সার্ফে ভিজিয়ে সেগুলো কেচে দিই, প্রত্যেকটা ওর মোজা থেকে জামা থেকে সমস্ত কিছু, ইভেন ও যেটাতে র্যাপ করে ও টিফিন বক্সটা নিয়ে যায় সেই কাপড়টাও কেচে দিই পরিষ্কার করে। কাপড় কাচতে কাচতে কাপড়গুলো যদি জোরে জোরে একটু পাছড়াতে পারো, মানে আছাড় দিতে পারো সামনে, তাহলে সেটা কিন্তু আরও বেশি ভালো হয়, আরও বেশি এক্সারসাইজের কাজ করে। তাতে কিন্তু হাতের হাতের এক্সারসাইজগুলোও হয়। আর এই যে ধরো সাবান ঘষছি, তারপরে ধরো এই যে মানে ব্রাশটা ঘষছি, এতেও কিন্তু হাতের এই যে চালনাগুলো হচ্ছে। তো এই প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু একটা একটা করে এক্সারসাইজ তোমার লুকিয়ে আছে। তোমার ঘরের কাজগুলো, ঘরের কাজগুলো যদি তুমি সিম্পলিফাই করে নাও তাহলে কিন্তু সেটা হবে না। যারা এখনো পর্যন্ত লাইক করোনি তারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি লাইক সাবস্ক্রাইব করে প্রতিদিন বেশি সে আমার ভিডিও দেখছো, তাদেরকে আমার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক মোটা মোটা কাপড় হলে না কন্টিনিউয়াস হাতে আমি কাচতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমার দুটো হাতে হাত একটু উইক আছে, আমার একটু অকেজো আছে আমার হাত দুটো, কষ্ট হয়। তখন আমি কি করি, আমি পা দিয়ে কাপড়গুলো কাচি। সাবান টাবান লাগিয়ে নিলাম, নিয়ে ঘষে নিলাম, তারপরে থোপার যে কাজটা সেটা হাত দিয়ে না করে আমি পা দিয়ে করি। এরকম করে যদি তোমরা কাপড় কাচতে পারো তাহলে কিন্তু তোমাদের পায়েরও এক্সারসাইজ হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি।
মেয়ের সব জামাগুলোর মধ্যে মোজা আর স্কার্টটা সব থেকে বেশি নোংরা হয়। এই দুটো কাচতে আমার যে কত টাইম লাগে, চিট ময়লা করে নিয়ে আসে। কী যে বদমাইশি করে আর কী যে ধুলোবালি ঘাঁটে জানি না গো। এই স্কার্টটা কাচতেই আমার কত সময় লেগে গেল। তারপরে আজকে আবার একটু পার্কে গেছিলো। পিটিএ হওয়ার পর প্রতিদিন মানে যতবার পিটিএ হয় ততবার ওকে পার্কে নিয়ে যেতে হয়, প্রত্যেকটা বাচ্চাই যায়। ওই পার্কে যাওয়ার সময় পার্কে খেলতে খেলতে বেশি নোংরা করে। তো এই যে দেখো পা দিয়ে দিয়ে করছি, এরকম করে পা দিয়ে থোপার কাজটা যদি করো তাহলে কিন্তু তোমার এক্সারসাইজ হয়ে যাবে। তবে হ্যাঁ, খুব সাবধানে করতে হবে, অনেক সময় পিচ্ছিল কেটে যায়, কারণ আমি অনেক সময় স্লিপ কেটে গেছি। আমাদের টাইলসটা অবশ্য খুব স্লিপারি, সবার টাইলস যে স্লিপারি তা নয়, তবুও বললাম আর কি সাবধানে করতে হবে। চলো এবার একটু চানটা করে আসি। আর এই গরমে চান করে যে শান্তি, সে শান্তি আর অন্য কিছুতে নেই। তো আমি আজকে চান করে চলে এসেছি। এই যে মাথা আমি ধুচ্ছি প্রতিদিনই, কারণ আমার এত গরম করছে কি বলবো। আর রান্নাঘরে রান্না টান্না কমপ্লিট করার পর মাথাটা তো একদম ঘেমে ভিজে যাচ্ছে। আর আমি চান করাটা একদম শেষে করি, রান্নাঘর পরিষ্কার করে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করি, একদম তোমার কড়াই পরিষ্কার করি, তারপরে গিয়ে চান করে আসি। চান করার পর এই যে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিলাম, চুলটা একটু ছাড়িয়ে নিলাম, এরপরে পুজো করব। আমি পুজো করার সময় শিব ঠাকুরকে প্রতিদিন চান করাই। এটা আমার মা বলেছিল যে প্রতিদিন শিব ঠাকুরের মাথায় একটু করে জল ঢালবি। তো আমি সারা জীবন এই যে শিব ঠাকুরকে চান করাই, তারপরে গা মোছাই, তারপরে ওনার যেটা আসন আছে, ত্রিশূল আছে, বেলপাতা আছে, প্রত্যেকটা জিনিস ভালোভাবে মুছে নিয়ে সেই জলটা আবার ঘটিতে নিই, নিয়ে এই জলটা যেটা চান করানোর জল সেটা গিয়ে গাছে ঢেলে দিই, ঠিক আছে। তো এইভাবে আমি পুজো করি, এটাই আমার পুজো করার নীতি। আর ওই যে ধূপ জ্বালিয়েছি আর অল্প বিস্তর ফুল টুল দিই, দিয়ে পুজো করি। আর শাঁখটা আমি সন্ধ্যের দিকে বাজাই, সকালের দিকে বাজাই না। আর অবভিয়াসলি সবসময় উলু দিয়েই পুজো করি আমি। ফাইনালি এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এসিটা চালিয়ে নিয়েছি, এবার একটু শোবো। আর দেখো ঝাঁপিয়ে শুতে গেলাম মেয়ের কাছে, আর জামাটা আমার গেল ছিঁড়ে। এমনি করে যে আমার কত জামা ছিঁড়ে গেছে তার ঠিক নেই। এরপরে একটু এই যে শুলাম, এইটা হচ্ছে আমার শান্তির জায়গা। এসিটা চালিয়ে যখন শুই তখন মনে হয় আহা স্বর্গে পৌঁছে গেছি। আর বাকি সময়টা তো গরমে আগুনে ঝলসাতেই থাকি।
আমি চুল শুকিয়ে তারপরে এসিতে শুতে যাই। এসিতে কিন্তু আমি চুল ভিজা অবস্থায় কখনোই শুতে চাই না, তাহলে আমার ঠান্ডা লেগে যায়। এই যে মাথার মধ্যে এরকম এরকম করছি না, কি আরাম লাগছে কি বলবো। আমি এই এসএমআরগুলো ভিডিওগুলো খুব দেখি, hair head massage, hair massage, বেশ ভালো লাগে দেখতে, দেখতে দেখতে ঘুম পেয়ে যায়। তো চলো এখন একটু ঘুমোনো যাক, মেয়ের সাথে একটু ঘুমিয়ে নিই, রেস্ট নিয়ে নিই। অনেক ভোরবেলা উঠেছি, আর আমাদের এই নতুন এসিটা গোটা ঘরটা একবারে চিল করে দিচ্ছে, বিশ্বাস করো। তিরিশের বেশি, মানে তিরিশের কমে এসি নেওয়াই যাচ্ছে না, মানে চব্বিশে পঁচিশে এসি নিতে পারবে না, কাঁপিয়ে দেবে। তিরিশেতেই আমরা পুরো নিতে পারছি না, এত ঠান্ডা করছে দেড় টনের এসি। দেড় টন যে এত ঠান্ডা করে জানা ছিল না। যাই হোক, এসিটা বেশ ভালোই চলছে। চলো আজ এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই অনেক হ্যাপি থেকো। খুশি থাকলে, মন খুশি থাকলে শরীর এমনিই ভালো থাকে। টাটা।